সম্মানিত উপস্থিতি ফলে প্রতিনিয়ত আমরা হাত তুলি অথবা না তুলি চাইতে হবে আমাদের কাছে আমাদেরকে আল্লাহ সুবাহ কাছে কোনো কবরবাসীর কাছে নয় মাজারের কাছে নয় বিভিন্ন রকমের বাবাদের কাছে নয় একমাত্র শ্রেফ আর শ্রেফ আমার আপনার স্রষ্টা বিশ্ব নিয়ন্ত্রণ কচ্ছত্র অধিপতি আল্লাহ সুবাহ তালাকে চাইতে হবে প্রিয় ভাই আমার কিভাবে চাইবেন সে কথাও রসুল একরাম সাল্লাহ সাল্লাম শিখিয়েছেন আমাদেরকে অন্তরকে পরিশুদ্ধ করার যে চাওয়ার অঙ্গ ভঙ্গিমা আর বাক্য সেগুলো রসুল্লাহ বলে দিয়েছেন তার ভাষায় এভাবে হে আল্লাহ তুমি তোমাদের আল্লাহ তুমি আমাদের নক্সকে পবিত্র করো পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও তাকওয়াই পরিপূর্ণ করে দাও তোমার ভয় ভীতি আমাদের অন্তরে সঞ্চার করো পরিশুদ্ধ করে দাও আমাদের অন্তরকে আন্ত খাই মানসা কাহা তুমি তো সর্বশ্রেষ্ঠ পরিষ্কার পরিচ্ছন্নকারী তুমি তো আমাদের অভিভাবক আমাদের মাওলা তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করো অন্তরকে কী করবে এ অন্তর্দানকারী তুমি অন্তরকে হেরফের ফের করারও মালিকও তুমি যেমনটি একটি হাদিস রয়েছে রেসুল আকরাম সালাম বলেছেন যে আল্লাহ রব্বুল ইজাতের দুই আঙুলের মাঝে মানুষের অন্তর রয়েছে তালবিন ওয়াহিদ একটি অন্তর আছে আল্লাহ তালা যেমন ভাবে ইচ্ছা করেন সেটিকে ঘোরাতে পারেন ভালো এবং মন্দ আল্লাহ তালা পরিবর্তন করতে পারেন কিন্তু আমাদেরকে আল্লাহর কাছে ভালোটা চেয়ে নিতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর যারা থাকে সেটা চাইতে হবে আল্লাহ রসুল সাল্লা আল্লাহ রাম দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদেরকে ইয়া দেয়নি হে অন্তরে পরিবর্তনকারী তুমি আমার অন্তরকে তোমার দিনের ওপরে অটল রেখো অবিচল রেখো এ আম কলুক সর্রেফ কালবিআলা আতিক হে অন্তরে পরিবর্তনকারী তুমি আমার অন্তরকে তোমার এতে উপরে ওপরে বাদত বন্দিকীর ওপরে আমাকে টিকিয়ে রাখো এইভাবে রাবের কাছে দ্বারস্থ হতে হবে চাইতে হবে রবের কাছে চাইবেন না পাবেন অনেক সময় আশা করে থাকবেন তা হবেন আল্লাহ তালা শিখিয়ে তো দিয়েছেন রসুল্লা সাল্লাম তো শিখিয়ে দিয়েছেন কিভাবে চাইতে হয় কিভাবে কি বাক্য ব্যবহার করতে হয় সে বাক্যগুলো তো মুখস্থ করতে হবে চাইতে হবে তাহলে নিঃসন্দেহে রবের কাছে চাইলে তিনি আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন আর যদি নিজের অহমিকা নিজের অহংকার আর নিজের বড়াই আর নিজের এই ঢ্যামাপনাতে আপনি লেগে থাকেন যে আমার অন্তর এমনি আমি বিশুদ্ধ হয়ে আছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে মুখ থেকে বডি টোটাল শরীর সব কিছুতে আরামে পরিপূর্ণ সব সময় মুখে ঠসেই আছে তিরঙ্গা গুটখা গুল জর্দা খয়নি দিয়ে তো অন্তর কী করে পরিষ্কার আর পরিচ্ছন্ন হবে যে মুখে কোরআন তেলাত হয় না যে মুখ দিয়ে হালাল ঢোকে না যে মুখ দিয়ে দরুদ বের হয় না ইংলিশ ভাষা বের হয় তো কী করে মনের মনে কোঠায় সে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্ভব হবে এ তো আর বিরাস নয় যে দাঁত মাজার মতো মাজলাম আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে না এই অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আল্লাহ রব্বুল ইসাদের দেওয়া মেডিসিন তার দেওয়া ঔষধ সেটি ব্যবহার করতে হবে এই অন্তর আত্মা যেমন আসমান থেকে ওপর থেকে এসেছে আর এর খোরাকও এর আহার আল্লাহ রব্বুল ইসাদ আসমান থেকেই পাঠিয়েছে দুনিয়াতে আত্মার খোরাক নেই আপনার আবার বডি আর শরীরের খোরাক দুনিয়াতে আছে যেহেতু বডি মানুষের পিতামাতার মাতার মাধ্যমে তৈরি হয়েছে ফলে এর খাবার আর এর খোরাক আল্লাহ রবুল ইজাদ দুনিয়াতে তৈরি করে দিয়েছেন মাছ মাংস আর শাক সবজি ফল ফ্রুট যা কিছু আছে দুনিয়াতে এগুলো উৎপন্ন হয় কিন্তু অন্তর তো আল্লাহ রাব্বুলজাদ উপর থেকে পাঠিয়েছেন ফলে এই অন্তরের যে খোরাক আর খাবার সেটি ওপর থেকে আল্লাহ রবুল দিয়েছেন ওপর থেকে দিয়েছেন সেটি হলো কোরআন সেটি হলো আল্লাহর জিকির কিরাজ তসবি তাহলিল সেটি হলো শরীয়ত মুহাম্মাদি সেটি হলো আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া প্রদত্ত বিধান আর এই দিন ইসলাম এটি হলো আপনার অন্তরের খোরাক এটি হলো আপনার আত্মার খোরাক প্রিয় ভয় আমার তিন নম্বর একটি বিষয় হচ্ছে কোরআন কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে গভীর করতে হবে নিবিড় করতে হবে এই আত্মার মূল খোরাক হলো কোরআন তেলাওয়াত মন ভালো নেই তো কোরআন তেলাওয়াত করে খালি মানুষ মরলে আর মোমূর্ষ অবস্থায় আছে মারা যাবে কোরআন তেলাওয়াত করতে হবে ইয়াসিন পড়তে হবে আর বেঁচে থাকা অবস্থায় নিজের জন্য কোনো তেলাওয়াত করেন না কেউ মারা গেছে ভাড়াটিয়া হাফেজ আর মওলানার তালেবিলকে ডেকে তো খতম তারাবি করছেন খতম রেসানি করছেন কিন্তু বেঁচে থাকা অবস্থায় আপনি আপনার আত্মার খোরাক করতে পারলেন না আফসোস আপনার জন্য যারা বেঁচে আছে সুস্থ আছে আল্লাহ তারা তাদেরকে সেন্স দিয়েছেন সে বেউকুফ নয় পাগল নয় খ্যাপা নয় সে ইডিটা ননসেন্স নয় সে মুসলমান নিজেদেরকে দাবি করে

ইয়েতুলো আলে হিমাতে তিনি কোরআন তেলাওয়াত আপনাদেরকে করাবেন শেখাবেন কোরআনের প্রতি আকর্ষণ করাবেন কোরআনের প্রতি আপনাদের মনমুগ্ধকর মা হবেন আপনারা কোরআনের মাধুর্যতে আপনার হৃদয় স্পন্দন জাগাবে মনের মনিকটায় পৌঁছাবে গায়ের লোম শিউরে উঠবে কোরআন তেলাওয়াতে আপনার মন যদি হৃষ্টপুষ্ট না হয় আর শান্তি না পায় তো মন তো ধ্বংস হয়ে গেছে অন্তর তো মরিচিকা পড়ে গেছে জম ধরে গেছে সেটাকে ভালো করে ঘষতে হবে ওই তোমাদেরকে পরিশুদ্ধ করার জন্য নবীর রাসূল এসেছেন পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য নবীর আবির্ভাব হয়েছে তোমাদের মালকে পবিত্রকরণ করবেন যাকাত নিয়ে ওসর নিয়ে তোমাদের অর্থকে আর মালকে সম্পদকে পবিত্র করবেন আর তোমাদের দেহকে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র করবেন এই জন্যই নবীর রাসূলের এসেছেন আল্লাহ তালে বলেছেন কজ্জা ওয়া ও লিমা ফিস সুদুর তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে নসিহত এসেছে উপদেশ কারী এসেছে শেফা এসেছে এসেছে কোরআনকে শেফা বলা হয়েছে সর্বপ্রকার রোগের চিকিৎসা ঔষধ শরীরের ঔষধ তো বিভিন্ন রকমের মেডিসিন আছে আত্মার কি ঔষধ আছে অন্তরের কি চিকিৎসা করবেন আপনি অন্তরের চিকিৎসা তো আপনার ফর্মুলা তো কোরআানে আছে কোরআন তেলাতে আপনার মনের পবিত্রতা অর্জন করাতে সক্ষম হবে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন আর যাদেরকে কোরআন দেওয়া হয়েছে যাদের কাছে কিতাব এসেছে আর সেটাকে তারা যথা যথাযথভাবে সেটিকে ব্যবহার করে হাক্কা তেলাওয়াতি যথাযথভাবে ব্যবহার করা কোরআনকে এর মানে হলো কোরআনকে ভালো করে পড়তে শেখা তাজবির সহকারে শুদ্ধ মাখ্রাজ সহকারে কোরআনকে তেলাওয়াত করতে শেখা তারপরে যতটুকু তেলাত করতে শিখলেন দশটি আয়াত পড়লেন সেটিকে মুখস্থ করা এই আয়তের ব্যাখ্যা আবদুল্লাহ বিন মাসুদ রাজিল্লাহ তালুর কথাটাই বলি আবদুল্লাহ বিন মাসুদ রাজিল্লাহ তালু তিনি বলতেন কুন্না লানা যাওয়া ইল্লা বিআশর আয়াত হাত্তা না তাআল্লামা হুন্না ওয়া নাআমালা বিহিন্না ওয়া নুআল্লিমা হুন্না ওয়া নাআলাম হালালা হুন্না ওয়া হারামা হুন্না ফাউতিনা আল ইলম ওয়াল আমাল যা আমরা ততক্ষণ পর্যন্ত আগে বাড়তাম না যতক্ষণ না দশটি আয়াত খুব ভালো করে পড়তে শিখতাম তেলাওয়াত করতে শিখতাম তারপরে সেটিকে মুখস্থ করতাম সাধ্য মোতাবেক তারপরে সেই দশটি আয়াত আল্লাহ সুবাহ কি বলতে চেয়েছেন কি মেসেজ দিয়েছেন আমাদেরকে কি উপদেশ করেছেন কোনটি হালাল কোনটি হারাম কোনটি শীত আর কোনটি তৌহদ এটি বোঝার চেষ্টা করতাম তারপরে আমরা আমল করতাম উদ্দিন আল এলিম আল আমেল আমাদেরকে এলিমার আমল করতে বলা হয়েছে আমল করতাম তারপর আগে বাড়তাম দুঃখজনক হলে কথা তিক্ত এ সত্য এবং ধ্রুব বাস্তব যাজস্র অসংখ্য মানুষ তো মুখস্থ করে যাচ্ছাদাই করে করে কেউ ভালো করে করে কিন্তু কি বলতে চেয়েছেন আল্লাহ তালা সেটা অনুভাবন করে না কোরআন হয়েছে শুধুমাত্র মুখস্তই করবে আমল করবে না বুঝবে না রব বিধি বিধিবিধান দিলেন আফালাহিনোহা আল্লাহ কী বলছেন যে মানুষ কোরআন নিয়ে চিন্তা করে না গবেষণা করে না তাদের অন্তরে কি তালা পরে আছে চিন্তা চেতনা গবেষণা মানে তারা অর্থ অনুধাবন করে না আল্লাহ কি বলতে চাইছেন সেটাই যদি উপলব্ধি না করতে পারেন তো অন্তরে সেটা প্রতিফলিত হবে অন্তরে সেটি কাজে লাগবে মনের ভিতরে সেই আমেজ আর সেই মিষ্টতা অনুভব করতে পারবেন রব কী বলেছেন সেটাই যদি না বোঝে খালি মুখস্থ করেন তাহলে সেই স্বাদ আর সেই বিষয় অনুধাবন আপনি করতে পারবেন না আল্লাহ তালা তাদের জন্য ধিক্ষারজনক ভাষায় বলেছেন তাদের অন্তরে কি তালা পরে আছে ক্রান্তে তেলাওয়াত করে কিন্তু তার অর্থ জানে না গভীরতা বিশ ব্যাখ্যা বিশ্লেষণের দিকে সে ধাবিত হয় না সম্মানিত উপস্থিতি অনুরূপভাবে অন্তরকে পরিশুদ্ধ করতে হলে সুন্নতের আনুগত্যার অনুসরণ পূর্ণাঙ্গভাবে করতে হবে রাসুল আকরাম সাল্লাহ আলিয়াসাল্লামের দেওয়া প্রতিটি বিধিবিধান নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে মা তা রসুল ফাঁকুদোহ অমানাহ হক মান হু ফান্ত হো রাসুল যা দেবেন সেটাকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করতে হবে আর যা থেকে নিষেধ করবেন সেটা কেউ ছাড়তে হবে দেওয়া নেওয়া ছাড়া সবটাই ইসলাম গ্রহণ এবং বর্জন শ্বাস প্রশ্বাস যেমন আমরা নেই তেমনি ছাড়ি অক্সিজেন নেই কার্বন ডাইঅক্সাইড ছাড়ি গ্রহণ করলে তো বর্জন করতেই হবে শুধু কেউ গ্রহণই করবে অক্সিজেন নেবার কার্বন ডাইঅক্সাইড ছাড়বে না সে মানুষটা বাঁচতে পারবে সম্ভব সেটি কখনো না এজন্য যেমন অক্সিজেনের প্রয়োজন আছে তেমনি কার্বন ডাইঅক্সাইডেরও ছাড়ারও প্রয়োজন আছে শোন না সেটি যারা রসুল্লাহ সালাম করেছেন করতে বলেছেন আদেশ করেছেন আর বাস্তবে দেখিয়ে দিয়েছেন সেটি আপনি করবেন আর যা ছাড়তে বলেছেন সেটি ছাড়বেন তবেই তো অন্তর পরিশুদ্ধ হবে আপনার ব্যাঙ্কা টারা নয় ইয়াহুদিদের মতো নয় মেনু না আদিল কিতাব অর্থাৎ কিছু অংশ কবল করবে তাদের সাধ্য আর স্বার্থ সিদ্ধি হবে যে জিনিসে সেই জিনিসটুকু তারা কবল করবে অ্যাকসেপ্ট করবে আর যেটা তাদের মনের বিরুদ্ধে যায় হ্যাঁ তাদের মাইন্ডের বিরুদ্ধে গেছে সেটিকে তারা গ্রহণ করবে না কিছু অংশের ওপর ইমান আনবে কিছু অংশকে ছেড়ে দেবে এটা তো ইয়াহুদিদের স্বভাব কোনো মুসলিমদের এটি হতে পারে না মুসলিম মানি হলো আত্মসমর্পণ ইসলামের প্রতিটি বিধি বিধানের কাছে সে সারেন্ডার সে বদ্ধপরিকর প্রত্যেকটি বিধানকে পালন করার ক্ষেত্রে এটি কোনো রকমের কিঞ্চিত পরিমাণেও সে নাক সেটকাতে পারে না ভূরুকুঞ্চিত করতে পারে না এড়িয়ে যেতে পারে না এটা মানবো আর এটা মানব না নিজের মন মোতাবেক চলতে পারে না সম্মানিত উপস্থিত আমরা এই কথা জানি আল্লাহ রাসুল্লাহ সালামের ভালোবাসাতেই আল্লাহর আনুগত্য লুকিয়ে আছে নবী আকরাম সালামের প্রতি মহাব্বত কীভাবে সেই হাদিসকে স্মরণ করা যেতে পারে যেখানে রাসুল্লাহ সালাম বলেছিলেন যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মমিন হতে পারে না হুকম ও নাসাজ ভাই যতক্ষণ না তার কাছে আমি পৃথিবীর সকল প্রকার তার পিতা মাতা সন্তান সন্ততি পৃথিবীর সকল মানুষ অপেক্ষা আমি প্রিয়তম না হব আমার খাতাব লাতা তানহু বলেছিলেন যে আপনাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি ইল্লা মিন্নসি নিজের অন্তর আত্মা থেকে বেশি ভালোবাসতে পারিনি এ কথা শোনার পরে রসুল্লাহ সাল্লাম বলেছিলেন এখন আমার তুমি মুসলমান আর প্রকৃত মমিন হতে পারো পরবর্তী তোমার রসান বলেছিলেন আমি সবচাইতে আপনাকে বেশি ভালোবাসি এমনকি নিজের জানের চাইতেও রসুল্লাহ সাল্লাম বলেছিলেন আল্লাহনার এখন তুমি প্রকৃত হলে সম্মানিত উপস্থিতি আমরা এই কথা মাথায় রাখবো যে সোনাল ত্রিবিতে বন্ধিত রসুল্লাহ সালাম বলে যখন কোনো মানুষ গোনা করে গোনা করতেই থাকে তার অন্তরে কালো রেখা পরে যায় দাগ পরে যায় সে যদি তবা ইস্তেক ফার করে তাহলে সেই দাগটি দরিভূত হয় আর যদি গোনা আরও করতে থাকে পাপের সাগরে হাবুডুবু খেতেই থাকে তাহলে সেই গোনা করতে করতে এক সময় অন্তরে জং ধরে যায় কাল্লা বেলার আনা আলা করে মা কেন একশি তোমাদের অন্তরে মরিচিকা আর জং ধরে গেছে তোমাদের কৃতকর্মের কারণে সম্মানিত উপস্থিত অনুরূপভাবে অনর্থক জিনিস থেকে বাঁচতে হবে ফালতু কাজকর্ম ফালতু কথাবার্তা যাতে ইসলামের কোনো লাভ নেই আপনার জীবনে কোনো লাভ নেই আপনার জীবনে কোনো রকমের উন্নতি আনতে পারে না সেই সমস্ত জিনিস থেকে আপনাকে বাঁচতে হবে হুসন ইসলাম ইলমার এতর্ক হালাই আনি নবী আকলাম সালামের ভাষায় ইসলামের সৌন্দর্যের একটি বিষয় হলো অনর্থক জিনিসগুলোকে ত্যাগ করা যাতে কোনো উপকার নেই বরং অপকারে অপকার গাল গল্প গেঁদাখালি কথাবার্তা কোরআন শূন্য বিরোধী কার্যকলাপে আপনি জড়িয়ে আছেন লিপ্ত হয়ে আছেন নামাজ রোজা যাবতীয় বিষয় থেকে দূরে সরে আছেন এমনটি যেন না হয় তো উপস্থিত অনুরূপভাবে আত্মাকে পরিশুদ্ধ করার একটি নীতি হচ্ছে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা মহৎস কৃষি কৃষ্ণে হে আজ হাম তো কালাপকে হে মৃত্যুর সাথে কার এমন সম্পর্ক কার এমন গভীরতা আছে আত্মীয়তা বন্ধন আছে যে তাকে ছেড়ে দেবে এমনটি কেউ নেই সকলকে মৃত্যু গ্রাস করবে মৃত্যুর করাল গ্রাস থেকে কেউ রক্ষা পেতে পারবে না ফলে মৃত্যুকে যখন গ্রহণ করতেই হবে তখন যেন ইমানের সাথে মৌ হয় ইয়া ইহল্লিন উত্তকল্লা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন প্রকৃত মুসলিম আর প্রকৃত মুমিন হয় মৃত্যুবরণ করা উচিত আমাদের আর করতে হবে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করতে হবে এই জন্য কবর জিয়ারত করতে হবে জুরুল কবর ফা ইন কি যাকিরুকুম আল আখিরা রাসূল আকরাম ভাষায় কবর জিয়ারত করলে আখিরাত স্মরণ আসে মৃত্যু স্মরণ আসে দুনিয়ার জীবন আপনার কাছে ফালতু মনে হবে আখেরাতটাই প্রাধান্য পাবে দুনিয়ারে দালান প্রাসাদ আর ভবন আপনার কাছে তুচ্ছ নগণ্য মনে হবে আখেরাতের বাসা বাঁধতে হবে আপনাকে কেয়ামতের ময়দানে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে আর জান্নাত আপনাকে যেতে হবে কথা মাথায় রাখতে হবে তাহলে মৃত্যুকে যদি বেশি বেশি করে স্মরণ করেন আখেরাতকে স্মরণ করেন কবর জেরাত করেন তাহলে আপনার জীবন পরিশুদ্ধ হতে বাধ্য অন্তর পরিশুদ্ধ হবেই হবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন হবে অনুরূপভাবে নেককার নেজগার দিনদার সেটি হলামায় হোক আবামার জনগণের মাঝে হোক সৎ ব্যক্তিদের সাহচর্য গ্রহণ করা প্রতিটি মানুষ সে যেন চায় তার বান্দা আল্লাহ রবাদের নেককার বান্দা যারা আছেন তাদের সহযোগী হওয়া তাদেরকে বন্ধুত্ব রূপে গ্রহণ করা তাদের সাথে ওঠা বসা লেনদেন করা আপনি মমিন তো আপনার বন্ধু মোমিন হতে হবে একাধিক এ বিষয়ে পড়ানো আদিশ রয়েছে আমি খুব সংক্ষিপ্ততার সাথে আলোচনা শেষ করব তাহলে একজন মমিন যখন আপনি নিজেকে মুসলমান বলেন মমিন বলেন তখন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরও চাল চরিত্র ব্যবহার জন্য মুমিনা হয় এমানই জিন্দেগি হয় তাদের সাথে চলাফেরা করবেন আপনি এবং অন্তরকে পরিশুদ্ধ করার একটি নীতি হচ্ছে নিজের অপারগতা নিজের ব্যর্থতা আর নিজের অক্ষমতাকে আল্লাহ রাবুল এজাদের কাছে প্রকাশ করতে হবে নিজেকে গরিব আর অসহায় হিসাবে আল্লাহ রাবুল ইজাদের কাছে তুলে ধরতে হবে এ রাবুল তুমিই পারবে আমাকে সবল করতে সক্ষম করতে আর আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে আর আমাকে সৎ পথে পরিচালিত করতে একমাত্র তুমিই পারবে তবে কেউ নিজেকে পরিশুদ্ধর দাবি করবে না ফালা তোমারের তাকা নিজে নিজে কেউ যেন নিজেকে মুত্তাকি আর পরেশ না বলে আল্লাহর পথে চলতে চাই ইমানের পথে চলতে চাই টাকুয়া অর্জন করতে চায় আর এই উদ্যোগী আমি সে কথা ভিন্ন নিজেকে যেন মোত্তাকে পরোজগার অপরের সামনে স্পষ্ট ভাষায় কেউ যেন জাহিন না করে কারণ আল্লাহ রব্বুল ইসা তিনি জানেন কে সবচাইতে বড় পরেশগার কে সবচাইতে বড় ইমানদার কে কে সবচাইতে বড় পরিশুদ্ধকারী এটা আল্লাহ জানেন ওয়া আলাপ বেমানের টাকা সম্মানিত উপস্থিতি ফলে আমরা নিজেদের অপারগতা নিজের অক্ষমতা সব কিছু রবের সামনে জাহির করব রবের সামনে উপস্থাপন করব আর তুলে ধরবো আর নিজেদের আত্মপ্রশংসাতে নিজেরাই যেন পঞ্চমুখ না হয় নিজেরা নিজেদেরকে মেলে না ধরে সদা সর্বদাই গোনার পাপ আমাদের লেগে আছে আল্লাহর কাছে এর জন্য ক্ষমা ইস্তেফার আমরা করতে থাকবো রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লামের গোনার পাপ মাফ করে দেওয়ার পরেও নবতের আগের এবং পরের সকল গোন আল্লাহর ওপরে যাত ক্ষমা করে দিয়েছেন পরেও তিনি দেবারাত্রি কোথাও তো একশোবার কথা এসেছে তিনি ইস্তেক ফার করতেন তো বলে আল্লাহ ওস্তাক ফেরো এই নত বলি আমি মিয়া একশতবার করে আমি বা করে থাকি যে উল্লাহ সাল্লি সাল্লামের নবী হওয়ার আগের এবং পরে গোনা মাপ তারপরে যদি তিনি এত বেশি তহবা ইস্তেক ফার করেন তাহলে আমরা কতটা মুখাপেক্ষী আমরা কতটা তবে ইস্তেক ফারের মুখাপেক্ষী সেটি সহজেই বোঝা যাচ্ছে সম্মানিত উপস্থিত অনুরূপভাবে নিজের নফসকে আর অন্তরকে চিনতে হবে এ কথা মনে রাখতে হবে যে আল্লাহ রব্বুল জাত আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন অন্তর দিয়েছেন বিবেক দিয়েছেন বুদ্ধি দিয়েছেন কিন্তু সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ক্ষমতা আমাদেরকে দিয়েছেন তবে রাবের কাছে চাইতে হবে অন্তরতন্ত্র সূক্ষা বিষয় মানব দেহেরিটি একটি রাজধানী এই রাজধানী যদি সুস্থ না থাকে সতেজ না থাকে তাহলে গোটা শরীরটাই আর সুস্থ থাকবে না ফলে মানবদেহের রাজধানীকে বাঁচাতে হলে অন্তরকে সুস্থ আর সতেজ করতে হলে এই যাবতীয় নীতিমালাগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে এবং একথা মাথায় রাখতে হবে দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে আমরা কাকে কখন কোন সময় মন দিয়ে থাকি কখনো শয়তানের বিভিন্ন রকমের কার্যকলাপে আমাদের মন বিগলিত হয়ে যায় নিজেকে রক্ষা করতে পারি না কিন্তু সতর্ক হতে হবে ইমাম মালিক ইবনে দিনারের একটি কথা আছে ইন্না কান্তান কুরাল হিজারাতা মা আল ফুজ্জার ইন্না কান্তান কুরাল হিজারাতা মা আল আবরার খায়রুল লাকা আন তাকুল আল হালওয়া মা মা আল আবর মা মা আল ফুজ্জার মা আল আবরার খায়রু মিন আন তাকুল আল হালওয়া মা আল ফুজ্জার আপনি একজন সৎ ব্যক্তিদের সাথে পাথর বাওয়াবেন এটা আপনার জন্য শ্রেষ্ঠ হবে ভালো হবে বদমাস আর বেদিনদের সাথে বিভিন্ন রকমের মিষ্টি মিষ্টান্ন খাওয়ার চাইতে অসৎ ব্যক্তিদের সাথে চলাফেরা করার চাইতে সাইতানি ব্যক্তিদের সাথে চলাফেরা করার চাইতে আপনার জন্য উত্তম হবে যারা সমাজে দিনদার পরেশগার মোত্তাকি শ্রেণীর মানুষ তাদের সাথে চলাফেরা করা তাদের কাছ থেকে দিন গ্রহণ করা দিন শেখা দিনের ভিতরেই থাকা আর অন্তরকে সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বিভিন্ন রকমের প্রচেষ্টা চালানো সম্মানিত উপস্থিতি আমরা কথা জানি আল্লাহ রবসাল পবিত্র কোরআনে বলেছেন বানুন সালিম যেদিন কিয়ামতের দিন সেই দিনকে স্মরণ করেন যেদিন করে সুপারিশ আপনার জন্য কেউ করবে না রাসূল আকরাম রসুল আকলাম সালাম ছাড়া যেদিন আপনার মাল ধন আর আটটালিকা কোনো কাজে আসবে না সন্তান সন্ততি কাজে আসবে না যেদিন আপনার সকল প্রকারের কার্যক্রমকে আল্লাহ রাব্বুল ইসল উদ্ভাসিত করে দেবেন সেদিন শুধুমাত্র ম্যান আতাল্লাহ বিকলবিন বিন সালিম যে ব্যক্তি রবের কাছে এলো পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর নিয়ে সুস্থ অন্তর নিয়ে যে ব্যক্তি এলো সেই ব্যক্তি সেদিন সফল কাম হবে সেদিন লাভবান হবে সেদিন উপকৃত হবে অনুরূপভাবে আল মুসনাদের একটি হাদিসে রয়েছে রসুল্লাহ আসলাম তিনি বলেছেন হাত্তায় কোনো মোমিন বন্দার ইমান ততক্ষণ পর্যন্ত সঠিক হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার অন্তর সঠিক না হচ্ছে মন সঠিক না হচ্ছে আর আত্মা যতক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার ইমান পরিষ্কার পরিচ্ছন্ন হতেই পারে না সম্মানিত উপস্থিতি আল্লাহ রবী পবিত্র কোরআনে তিনি বলছেন কবর ওয়াহসালাম সুদুর মানুষ কি ভেবে দেখে না এটা কি বোঝে না বা এটা কি জানেনি এটা কি তারা জানে না যে এদাবক আসালাম কবর কবরের ভিতরে যা কিছু আছে সেগুলোকে উজাগার করা হবে সেগুলোকে উঠানো হবে সকলের সামনে সেগুলোকে পেশ করা হবে আর অন্তরের ভিতরেও যা কিছু আছে সেটাও আল্লাহ রব্বুল আ সেটাকেও বার করবেন সেটাকেও সকলের সামনে তুলে ধরবেন ফলে পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর নিয়ে শুদ্ধ অন্তর নিয়ে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর কাছে আমাদেরকে উপস্থিত হতে হবে আল্লাহর দরবারে হাজির হতে হবে আল্লাহ রব্বুল ইজাতের কাছে আমরা সে সেজন্যই সদা সর্বদা দোয়া করব। চেয়ে নেব তিনি যেন আমাদের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন এবং অন্তরে তাকওয়া দান করেন এই দুয়াই সদা সর্বদা করতে থাকবো আল্লাহ মাহাতি পরিশেষে আমি আল্লাহ সুবাহার কাছে এই দোয়া করব তিনি যেন আমাদের সকলকে আমাদের আত্মশুদ্ধি করার পরিপূর্ণ তৌফিক দান করেন আমাদের মনকে ইমান আর ইসলামের উপরে অটল অবিচল রাখার তৌফিক দান করেন খাঁটি তৌহিদের ওপরে খাঁটি সন্ন্যার উপরে আমাদেরকে চির প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন সর্বপ্রকারের শিল্প বিদান হতে কুসংস্কার হতে অনু ইসলামিক নীতি হতে আর বিভিন্ন রকমের শয়তানি কার্যকলাপ হতে বদমাইশি খাম খেয়ালিপনা হতে আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করেন আমাদের মনের মনিকোঠায় এই মানি ক্ষমতা এই মানি যশ ও করেন আমাদের অন্তরকে আল্লাহ রব্বলসাদ কোরআন সুন্নার আলোয় আলোকিত করেন হৃদয়ে কোরআন সুন্নার পরশ মণি যেন আমাদের অন্তরে পরশ পাথর হয়ে যেন আমাদের অন্তরকে আলোয় আলোকিত করে এবং চকচকে ঝকঝকে করে তার তৌফিক দান করেন আল্লাহ রব্বুল জাত আমি আমাদের সকলকে প্রকৃত মুসলিম আর প্রকৃত মুমিন হয়ে জীবন জীবনযাপন করার এবং আখেরাতে পারি দেওয়ার পূর্বে আখেরাতের খোরাক আর ব্যাংক ব্যালেন্স পরিশুদ্ধ আমল পরিশুদ্ধ অন্তর নিয়ে তোমার দরবারে পৌঁছানোর তৌফিক দান করো আমিন পরিশেষ আমি আল্লাহ রব্বুল জাতের শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করে মুর্শিদাবাদের লালগোলা এলাকার আলে মুলামা এবং আপার জনগণের আয়োজকদের বিশেষ করে